এখানে আমরা দেখতেই পাচ্ছি যে আমাদের মিনি ক্রেন দিয়ে এখানে খুব সুন্দরভাবে তারা যে কোনো কিছু ওঠানামা করাতে পারছে। তো পনেরো থেকে ষোলো তলা পর্যন্ত যে কোনো ভারী বস্তু বা যে কোনো ধরনের কনস্ট্রাকশনাল যে কোনো ধরনের জিনিসপত্র ওঠানামা করতে পারবেন। এর ফলে আপনাদের লেবার কস্ট বাঁচবে, সময় বাঁচবে এবং আপনারা খুব দ্রুততর সময়ে আপনাদের কাজ কমপ্লিট করে নিতে পারবেন। আর যারা এই ভিডিও দেখে এই মিনি ক্রেনটি ক্রয় করতে আসবেন তাদের জন্য আমরা লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকবো। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। Malamal dot com dot bd পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি বসুন্ধরা এলাকায় আমাদের একটা আমাদের একজন সম্মানিত গ্রাহকের ডেভেলপমেন্ট সাইডে। এখানে আমরা দেখতেই পাচ্ছি যে আমাদের মিনি ক্রেন দিয়ে এখানে খুব সুন্দরভাবে তারা যে কোনো কিছু ওঠানামা করাতে পারছে। তো মিনি ক্রেনের স্পেসিফিকেশন সম্পর্কে যদি আমি একটু বলি, এই মিনি আমাদের এই মিনি ক্রেনটা হচ্ছে সম্পূর্ণ ইলেকট্রিক একটা মিনি ক্রেন এবং এটার যে মোটরের ক্যাপাসিটি আছে, মোটরের ক্যাপাসিটিটা হচ্ছে সাতশো পঞ্চাশ কেজি মিনিমাম এবং সর্বোচ্চ কেজি হচ্ছে পনেরোশো কেজি মিনিমাম, ম্যাক্সিমাম পনেরোশো কেজি। এবং এটার যে ইন ফ্রেমের ক্যাপাসিটি, ফ্রেমের ক্যাপাসিটি হচ্ছে পাঁচশো কেজি। অর্থাৎ আপনারা আপনাদের যে কোনো ভারী বস্তু অর্থাৎ সর্বোচ্চ পাঁচশো কেজি পর্যন্ত ওঠানামা করাতে পারবেন। কিন্তু সিকিউরিটি পারপাস বা যে কোনো সেফটি পারপাসের ক্ষেত্রে আমরা সাড়ে তিনশো কেজি থেকে চারশো কেজি পর্যন্ত প্রেফার করে থাকি। এবং এটার যে মোটর আছে, এই মোটরের যে ঘোড়া, এটা হচ্ছে চার ঘোড়ার একটি মোটর। এবং যদি বলি একটু যদি একটু বলি যে দুইশো বিশ ভোল্টের যে আমাদের যে বৈদ্যুতিক লাইন আছে, সেই বৈদ্যুতিক লাইন দিয়ে আপনারা যে আমাদের এই মেশিনটি অবশ্যই আমাদের এই ক্রেনটি আপনারা পরিচালনা করতে পারবেন। আরও কিছু এডিশনাল ফিচার্স আছে। ফিচার্স বলতে আপনারা এই মিনি ক্রেনটি দিয়ে হচ্ছে সর্বোচ্চ পনেরো থেকে ষোলো তলা পর্যন্ত যে কোনো ভারী বস্তু বা যে কোনো ধরনের কনস্ট্রাকশনাল যে কোনো ধরনের জিনিসপত্র ওঠানামা করতে পারবেন। এর ফলে আপনাদের লেবার কস্ট বাঁচবে, সময় বাঁচবে এবং আপনারা খুব দ্রুততর সময়ে আপনাদের কাজ কমপ্লিট করে নিতে পারবেন। এটার প্রাইস সম্পর্কে যদি আমি এখন বলি, এটার প্রাইস নির্ধারণ করা হয়েছে পঁচাত্তর হাজার টাকা। আমাদের পূর্ব মূল্য ছিল পঁচানব্বই হাজার টাকা, কিন্তু আপনাদের সুবিধার কথা চিন্তা করে আমরা এটা নতুন দাম নির্ধারণ করেছি এবং এটার দাম নির্ধারণ করা হয়েছে শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা। এবং এটার ওয়ারেন্টি সম্পর্কে যদি বলি, এটার ওয়ারেন্টি আমাদের দুই বছরের ওয়ারেন্টি দেওয়া হয়, কিন্তু আমাদের সম্মানিত যেসব গ্রাহকগুলো আছে আর যারা এই ভিডিও দেখে এই মিনি ক্রেনটি ক্রয় করতে আসবেন তাদের জন্য আমরা লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকবো। এবং যদি এই মিনি ক্রেনটি অবশ্যই নিতে হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা চলে আসতে হবে একশো বাই একশো তিন হাজী শামসুল ইসলাম টাওয়ার, নবাবপুর, ঢাকা। ধন্যবাদ।